হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sujata kitchen with blog চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো কিন্তু আজও আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। দেখুন, এই শসা নিয়ে নিয়েছি। আজ শসার চাটনি বানাবো, স্পেশাল শসার চাটনি। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন, আর প্রথম থেকে না দেখলে বুঝতে পারবেন না। এর আগেও কিন্তু এই শসার চাটনি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজ একটু অন্যরকমভাবে বানাবো। আর সকালে কিন্তু গাছ থেকে শসাগুলি তোলা হয়েছে, মা তুলে নিয়ে এসেছিল। শসা তোলা দেখানো হয়নি। এখন শসা কেটে নেব, কিভাবে কাটছি আর কিভাবে শসার চাটনি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখুন। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন বন্ধু আছেন, প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে, তা না হলে কিন্তু চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। তাহলে চলুন এখন এই স্পেশাল শসার চাটনি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখুন। শসার সব ছাল ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব।
এই শসাটাই একটা ভালো আছে।
শসা ছোট ছোট করে পিস করে কেটে নেব আর দানা আলাদা করে ধুয়ে রাখবো, পরের বছর আবার বীজ করতে হবে। দেখুন এই শসা কিন্তু ছোট ছোট করে পিস করে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, অল্প পরিমাণে কিন্তু তেল দিতে হবে। কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে তেল লাগিয়ে নেব। এবার কিন্তু শসা দিয়ে দেব। শসা দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। শসার চাটনিতে কিন্তু অল্প করে তেল দিয়েই কষাই করতে হবে, তা না হলে ভালো লাগবে না আর এর উপকারিতাও কিন্তু কমে যাবে। দেখুন বারবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাই করে নেব। অল্প পরিমাণে লবণ দেব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। পাকা শসা অল্প কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলেই কিন্তু ঠিকঠাক কষাই হয়ে যাবে আর কষাইতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন বারবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাই করে নেব। 3 থেকে 4 মিনিট কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি আর শসার কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। সামান্য পরিমাণে জল দেব, দিয়ে 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবো। রাখলেই কিন্তু শসা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন শসা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সরিষার তেল দিয়ে দেব। এই সরিষার তেল দিয়েই কিন্তু শসার চাটনি বানাতে হবে। আর কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে। তেলে ফোড়ন দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে একটু হালকা করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তেজপাতা দিয়ে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন শুকনো লঙ্কাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। শসার চাটনি বানানোর জন্য একটু সরিষা তেলে দিতে হয়, তাহলে খুব ভালো টেস্ট হয়। সরিষা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে সব কিছু ভেজে নেব। অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। আরও 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
পরিমাণ মতো কিন্তু চিনি দিতে হবে। আর এই শসার চাটনিতে একটু চিনির পরিমাণ বেশি দিতে হবে। মশলার সাথে চিনিও কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে চাটনিটা বানালে শসার চাটনি কিন্তু খুব ভালো টেস্ট হয়। দেখুন, চিনিও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। অল্প পরিমাণে কিন্তু জল দিতে হবে। আরও 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়, তার জন্য নাড়াচাড়া করতে হবে। 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনি কিন্তু গলিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার কিন্তু তেঁতুল দিয়ে দেবো। এই শসার চাটনি বানানোর জন্য কিন্তু তেঁতুল না দিলে শসার চাটনির টেস্ট আসবে না। দেখুন, তেঁতুল দিয়ে আরও কিন্তু 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যারা শসার চাটনি পছন্দ করেন না, তারা এইভাবে একবার শসার চাটনি বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে ছোট বড় সবাই কিন্তু এইভাবে খুব পছন্দ করবে। আর দেখুন, 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে এই চিনি তেঁতুলের যে গ্রেভিটা তৈরি হবে দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা শসা দিয়ে দেব। এবার কিন্তু আরও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যেহেতু শসা সেদ্ধ করে নেওয়া, ওই জন্য কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। এবার 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, নিলেই শসার চাটনি রেডি হয়ে যাবে। আর এই সময় কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, কারণ চিনি দেওয়া হয়ে গেছে। নাড়াচাড়া না করলে এই শসার চাটনির নিচটা পুড়ে উঠবে আর শসার চাটনির টেস্ট নষ্ট হয়ে যাবে। দেখুন, 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। শসার চাটনির কালার কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার কিন্তু নামিয়ে নেব। আমার ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন মুখরোচক রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আর আপনাদের যেমন ভালো লাগবে, বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু অনেক অনেক শেয়ার করবেন। আশা করি তাদেরও খুব ভালো লাগবে। এই রকম নতুন নতুন গ্রাম বাংলার ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।